হাতের গড়ন যদি এই প্রকারের হয়, অর্থাৎ হাতের বিভিন্ন অংশে এরকমভাবে যদি অস্থি প্রকট হয়ে ওঠে, এইরকমভাবে যদি অস্থি বা গাঁট দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে এই মানুষগুলির জীবনে প্রচুর স্ট্রাগল দেখতে পাওয়া যায়, উন্নতি বাধাপ্রাপ্ত হয়, সাকসেস কমতে দেখতে পাওয়া যায়। এই যে জায়গাটি, এই সমস্ত আঙ্গুলগুলির জোড়া, কিন্তু তর্জনী আর মধ্যমার মধ্যে গ্যাপ রয়েছে, ইন্ডিকেট করে প্রচুর খরচ, প্রতারিত হওয়ার সম্ভাবনা। তবে প্রতারিত হওয়ার ক্ষেত্রে রাহুর ক্ষেত্রটিকেও কিন্তু বেশ প্রমিনেন্ট, বেশ উচ্চ প্রকৃতির হতে হবে। এই যে হাতের আঙ্গুলগুলি বিভিন্ন জায়গায় গাঁট সৃষ্টি করেছে, এটা বুদ্ধির ভুল, মানসিক সমস্যা, এই বিষয়গুলিকে নির্দেশ করে। জীবনে বেশ ভালোভাবে শুরু করেও এই মানুষগুলিকে কিন্তু প্রচুর বাধা বিপত্তির মধ্যে পড়তে হয়। এরই সঙ্গে সঙ্গে যদি আমরা এই মানুষটির শিরোরেখাটিকে দেখি, তাহলে শিরোরেখাটি স্ট্রেটভাবে এসে হঠাৎ করে নিচে নেমেছে। এই হঠাৎ করে নিচে নামা শিরোরেখা, এটা কিন্তু মানসিক অস্থিরতাকে তীব্রভাবে নির্দেশ করে। মানসিক অস্থিরতা, মানসিক শান্তির অভাব, মানসিক দিক থেকে প্রচণ্ড দুশ্চিন্তা, সেই বিষয়গুলি কিন্তু এই মানুষগুলির মনে, শরীরে, পারিপার্শ্বিক পরিবেশে দেখতে পাওয়া যায়। সুতরাং এই হাতটির মানুষকে যে কাজটি করতে হবে, অন্যের প্রতি বিশ্বাস, অন্ধবিশ্বাস পরিত্যাগ করতে হবে, প্রত্যেকটি কাজ দক্ষতার সঙ্গে করতে হবে, অল্প বিস্তর সঞ্চয় করবার মানসিকতা বাড়াতে হবে। পরিবারের কোনো একজন মানুষকে নিয়ে ভীষণ রকম সমস্যায় ভুগবার টেন্ডেন্সি সেটাই মানুষটির ক্ষেত্রে রয়েছে। হজমের সমস্যা, এটাও কিন্তু এই মানুষটির হাতে প্রকট। এই হাতটিতে কোনো প্রমিনেন্ট ভাগ্যরেখা নেই, একটি অস্পষ্ট ভাগ্যরেখা কাম স্বাস্থ্যরেখা এইভাবে উঠেছে, কিন্তু এটি প্রমিনেন্ট নয়। এই ক্ষেত্রে আরও দু একটি প্রমিনেন্ট লাইন্স আমরা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু মূলত প্রতিবন্ধকতা শিক্ষার ক্ষেত্রে, পেশার ক্ষেত্রে ইন্ডিকেট করে। এই মুহূর্তে এই মানুষটির হাত দেখে বোঝা যাচ্ছে কর্মক্ষেত্রে প্রবল অশান্তির মধ্যে ভুগছেন এবং বাড়ির মানুষদের কাছে এর যে গ্রহণযোগ্যতা সেটা কিন্তু অনেকটাই কম। এই মানুষটিকে প্রচুর পরিশ্রম করতে হবে, সিস্টেমেটিক মুভমেন্ট, পরিকল্পিত পরিশ্রম, সেটাই এই মানুষটিকে ভালো জায়গায় এনে দেবে। এই যে হাতের গড়ন আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু প্রচুর পরিশ্রম, প্রচুর কষ্ট, প্রচুর অশান্তি, বাধা বিপত্তি, সাকসেসের অভাব, এগুলোকেই নির্দেশ করে। কখনো কখনো এই মানুষগুলি প্রচুর পড়াশুনো করতে ভালোবাসেন, কিন্তু বহু ক্ষেত্রেই দেখতে পাওয়া যায় এদের পরিশ্রম সাকসেসফুল হচ্ছে না। এই ক্ষেত্রে আরেকটি বিষয়কে আমি ইন্ডিকেট করতে চাইব, এই যে আমাদের আঙ্গুলের গাঁটগুলি প্রমিনেন্ট হয়েছে, এই গাঁটগুলির মধ্যে এরকম গ্যাপে গ্যাপে দুটো লাইন, সেটা সরল বুদ্ধিসম্পন্ন মানুষকে নির্দেশ করে। জীবনে কিন্তু একটা অ্যাক্সিডেন্টের টেন্ডেন্সি রয়েছে এবং সেই অ্যাক্সিডেন্টের টেন্ডেন্সি আগামী মোটামুটি বছরখানেকের মধ্যে হওয়ার সম্ভাবনাই বেশি। সাইকেল, বাইক, স্কুটি এই বিষয়গুলিকে আস্তে চালাবার চেষ্টা করতে হবে এবং খেয়াল রাখতে হবে আপনার মাধ্যমেও যেন কোনো মানুষের কোনো রকম ক্ষতি না হয়। তাহলে অতীশবাবুর জন্য রইল প্রচুর শুভকামনা। মা শ্রী শ্রী আদিশক্তি আপনার মঙ্গল করুন। জয় মা আদিশক্তি। নমস্কার।